আন্তর্জাতিক ক্রীড়া ক্ষেত্রে আওয়ার সাফল্য। ভারতের এই সাফল্য এসেছে পশ্চিম মেদিনীপুর জেলার হাত ধরে। নেপালের কাঠমান্ডুতে অনুষ্ঠিত এশিয়ান পাওয়ার লিফটিং চ্যাম্পিয়নশিপে ভারতকে গর্বিত করলেন পশ্চিম মেদিনীপুরের পাঁচ প্রতিযোগী। নেপাল, বাংলাদেশ, শ্রীলঙ্কা এবং পাকিস্তান সহ প্রায় 300 প্রতিযোগীর অংশগ্রহণে আয়োজিত এই প্রতিযোগিতায় সঞ্জীব দাস, সায়ন দাস, সুষমা মান্না,শোভনদেব সাঁতরা, শান্তি দাস স্বর্ণপদক জিতে দেশকে সম্মান এনে দেয়। শুক্রবার সন্ধ্যায় মেদিনীপুর শহরের বিজেপি জেলা কার্যালয়ে সঞ্জীব দাস, সায়ন দাস, সুভাষ মান্না,শোভনদেব সাঁতরা, শান্তি দাস তাদের সংবর্ধনা জানানো হয়। এদিন শোভনদেব সাঁতরা, শান্তি দাস সংবর্ধনায় উপস্থিত ছিলেন না, তবে তাদেরকে বিজেপির পক্ষ থেকে পরে জেলা পার্টি অফিসে সংবর্ধনা জানানো হবে। মেদিনীপুর সাংগঠনিক জেলা বিজেপির সহ সভাপতি শঙ্কর গুছাইত বলেন, সম্প্রতি ইংলিশ চ্যানেল সাঁতরে বিশ্বমঞ্চে সাফল্য এনেছিলেন মেদিনীপুরের আরফিন জাবি। আজ আবার এশিয়ান পাওয়ার লিফটিংয়ে মেদিনীপুরের খেলোয়াড়রা স্বর্ণপদক এনে আমাদের গর্ব বাড়ালেন। তিনি আরও বলেন, ভবিষ্যতেও খেলোয়াড়দের এগিয়ে যাওয়া যদি সমস্যা হয় তবে ভারতীয় জনতা পার্টি তাদের পাশে থাকবেন, সমস্ত রকম সহযোগিতা হাত বাড়িয়ে দেবেন আশ্বাস দেন।
দেখুন, আমরা মেদিনীপুরবাসী হিসাবে অত্যন্ত গর্বিত, আনন্দিত, আপ্লুত যে 300 জন প্রতিযোগীর মধ্যে মেদিনীপুরের ছেলে তিনজন এবং দুজন মেয়ে, সোনার মেয়ে এবং সোনার ছেলে, তারা সোনা জিতে ফিরেছে বাড়িতে নেপালের কাঠমান্ডু থেকে। এবং সবথেকে আশ্চর্যের বিষয় হচ্ছে পশ্চিমবঙ্গ থেকে প্রতিনিধিত্ব করেছে পাঁচজন, এই পাঁচজনই মেদিনীপুর থেকে। এবং তারা বিভিন্ন বিভাগে, কেউ 62 কেজি, কেউ 74 কেজি, কেউ 120 কেজি, কেউ 64 কিলো বিভাগে নিজের নিজের যে বিভাগ, জুনিয়র বিভাগ বা সিনিয়র বিভাগ, গার্লস বিভাগ, বয়েজ বিভাগ, তারা প্রত্যেকেই নিজের যে পারদর্শিতা দেখিয়েছেন। এবং আমরা মেদিনীপুরবাসী হিসাবে অত্যন্ত গর্বিত, আপ্লুত এবং আমরা তাদেরকে সম্মানিত করতে পেরে আমরা প্রত্যেকেই আজকে খুব গর্বিত অনুভব করছি এই জন্যই যে তারা আমাদের বাড়ির কৃতি সন্তান, সোনার ছেলে, সোনার মেয়ে। তাই আমরা প্রত্যেকেই আজকে উপস্থিত হয়েছি। শহরের যারা ভারতীয় জনতা পার্টির সঙ্গে যুক্ত আছেন, দুই মণ্ডলের সভাপতি থেকে শুরু করে সবাই, আমাদের একটাই উদ্দেশ্য, একটাই লক্ষ্য যে তাদের আগামী জীবন আরো মসৃণ হোক, দেশের জন্য তারা আরো বেশি করে পদক জিতুক এবং তাদের এই যাত্রা পথে যদি কোনোদিন কখনো আমাদের সহযোগিতার প্রয়োজন হয়, আমরা সর্বদা তাদের পাশে আছি এবং আমাদের পুরো পরিবার, বিজেপি পরিবার তাদের সঙ্গে আছে। তাদের যে কোনো সহায়তার জন্য, বিদেশে খেলতে যাওয়া হোক বা যেখানে যা সহায়তা প্রয়োজন হবে, আমরা প্রত্যেকেই তাদের সঙ্গে আছি। এই বার্তা তাদেরকে আমরা এখানেই দিচ্ছি এবং এই গর্বের সঙ্গে বলছি যে তারা আগামীতে আরো সোনা জিতবে। সে আফরিন জাবি হোক বা মেদিনীপুরের অ্যাথলেটিক হোক বা মেদিনীপুরের কৃতি সন্তান হোক, তাদের আগামী জীবন আরো মসৃণ হবে। ঈশ্বরের কাছে আমরা এই প্রার্থনা করছি।
আমরা নেপাল গিয়েছিলাম, নেপালের কাঠমান্ডু। সেখানে এশিয়ান পাওয়ার লিফটিং চ্যাম্পিয়নশিপ ছিল, 300 প্লাস ক্যান্ডিডেট ছিল, 5টা দেশ ছিল আমাদের, ভারত, পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা, নেপাল।
আশা করেছিলেন যে আমরা এই সোনার পদক নিয়ে আসবো?
আশা আমরা অবশ্যই করেছিলাম এবং সেইভাবে আমরা ফাইট দিয়ে গেছি সমানে, মনোবল আমরা হারাইনি, কম্পিটিশন অনেক ছিল, ভালোই তো লাগছে দেশের হয়ে খেলতে পেরে।
আগামী দিনে?
আগামী দিনে আমাদের ওয়ার্ল্ড খেলার ইচ্ছা আছে, কিন্তু যদি আমরা কোনো আর্থিকভাবে কিছু সাহায্য পাই, কেন ওয়ার্ল্ডের অনেক টাকার ব্যাপার তো।
কতজন গেছিল?
কোথা থেকে?
এখান থেকে?
এখান থেকে মেদিনীপুর থেকে আমরা পাঁচজন গিয়েছিলাম,
পাঁচজনের মধ্যে পাঁচজনই?
পাঁচজনই আমরা গোল্ড পেয়েছি।
এই সাফল্যের পিছনে কাকে
এই সাফল্যের পিছনে অনেকেই আছে, আমাকে যে শিখিয়েছে, প্র্যাকটিস করিয়েছে, সে অফুরন্ত সময় দিয়েছে, আমার কোচ চন্দন দা, পার্থসারথী দা, এরা সময় দিয়েছে। গ্যালাক্সি ফিটনেস অসিত মণ্ডল আমাকে অনেকভাবে হেল্প করেছে এবং আমাদের চেয়ারম্যানও আমাকে অনেকভাবে হেল্প করেছে।
এই যে আজকে তো এখানে সংবর্ধনা অনুষ্ঠানে কেমন লাগে?
খুবই ভালো লাগছে আমাদের। আগামী দিনে আরও স্পোর্টসে সবাই আসুক, আমি এটাই বলবো।
কি নাম?
আমার নাম সঞ্জীব দাস।
সাফল্য পেয়ে খুবই ভালো লাগছে ইন্ডিয়ার হয়ে প্রতিনিধিত্ব করে একটা এত বড় চ্যাম্পিয়নশিপে, এবং খুবই গর্বিত যে ভারতের হয়ে খেলতে পেরেছি এতটুকু। এবং গ্যালাক্সি জিম এবং আমার কোচকে ধন্যবাদ জানাবো, এবং ফ্যামিলি সাপোর্ট ছাড়া কোনোদিনই পসিবল নয়। ফ্যামিলি এবং জিম এবং কোচকে অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকটি ছোট ভাই বোন এবং আমার যত দাদা গুরুজন সবাইকে বলবো যে শরীরচর্চা করা খুবই দরকার। যে কোনো খেলা বা শরীরচর্চার মধ্যে থাকলে মন ভালো থাকে। এই ফোনে আসক্ত না হয়ে পড়ে খেলাধুলা করাই আজকাল দিনে দরকার।
কি নাম?
আমার নাম সায়ন দাস।
আমি সত্যি গর্বিত যে আমি ভারতের হয়ে খেলে এসেছি। আর আমাদের টাফ ফাইট ছিল। আমি আমার বেস্ট দেওয়ার চেষ্টা করেছি এবং সবথেকে বড় কথা যে আমার হচ্ছে পাশে যিনি আছেন সঞ্জীব দাস, তিনি হচ্ছে আমার কোচ। উনি হচ্ছে আমার স্বপ্ন পূরণে অনেক মানে বহু দিক দিয়ে সাহায্য করেছেন। এছাড়াও আছেন চন্দন স্যার, বাপি স্যার এবং সৌম্য স্যার, যারা এবং ক্লাবের সমস্ত সদস্য, মানে মহারুদ্র ব্যায়ামাগারের সমস্ত সদস্য আমাকে এগিয়ে যেতে সাহায্য করেছে। আর এটুকুই বলবো যে দেশের হয়ে খেলাটাই আমার কাছে বড় পাওনা। আর গোল্ড মেডেল এনে খুবই আনন্দিত হয়েছি আমি।
আজকে যে বিজেপি জেলা পার্টি অফিসে আপনাদেরকে সম্বর্ধনা জানানো, কেমন লাগলো?
অত্যন্ত খুশি হয়েছি। আর অসংখ্য ধন্যবাদ যে এত সুন্দর একটা সম্বর্ধনা দেওয়ার জন্য। Thank you.
আপনার নাম?
আমার নাম সুষমা মান্না।